It's a Bangla town.
বাংলায় হোয়াইট চ্যাপলে স্বাগত।
Unbelievable, seriously.
This is the center of London, Natasha.
Jackfruit.
Yes, Jackie.
Bangladeshi পতাকা, পতাকা।
So all this Bangladeshi
Beef kalabuna.
Beef Karagola.
কত বাংলাদেশি। নাতাশা, বাংলাদেশি হিসাবে আমাদের লন্ডনের মাটিতে আরেকটা গর্ব করার জিনিস হচ্ছে এই যে স্টেশনটা, মেট্রো স্টেশন, এই station Bangla নেই বাইরে।
Bangla Town station? Okay, it's a Bangla town.
না, এটা not Bangla town, it's Whitechapel.
I understand, but it's like it's like
হ্যাঁ
You talking about the, that's Bangla town, Bangladeshi people here.
Bangla town.
হ্যাঁ, Bangladesh people, হ্যাঁ, China town is Bangla town.
Yes. It's like Chinatown, so it's like Bangla town.
এই
This seriously? In the underground?
না সেটা সেটাই বাংলায় হোয়াইট চ্যাপলে স্বাগতম,
<laughs> It's written in Bangla.
Welcome to Whitechapel.
White chapel স্বাগতম। ওয়াও,
Everywhere Bangla.
সামনেও কি বাংলা?
Not bad.
সামনে বাংলা।
সামনেও বাংলা।
সামনে বাংলা।
ওয়াও ওয়াও ওয়াও, দেখি তো।
এই যে
ও,
Unbelievable.
So one side Bangla.
That's unbelievable, seriously.
This is the center of London, Natasha, and we are in Bangladesh.
Yeah, in Bangladesh.
second second Bangladesh.
Second Bangladesh, English Bangladesh.
Welcome to English Bangladesh. <laughs>
Wow. Bangla টাউনে আমরা ঢুকলাম। কাঁচা বাজার, নাতাশা, সি। হ্যাঁ
Oh, this is jackfruit.
হ্যাঁ, Yes, jackfruit.
Shall we bring it jackfruit to Germany?
জার্মানিতে জ্যাকফ্রুট মানে কাঁঠাল। দেখেন কত এত বড় কাঁঠাল তো তুমি বাংলাদেশে দেখো নাই Natasha.
It's uh, five, five pounds a kilo.
Such a big.
Maybe we can take a small, smallest one they have.
Let's see, হ্যাঁ, কত বড় কাঁঠাল। বাংলাদেশে আমি এত বড় কাঁঠাল এত বড় দেখিনি। ওয়াও,
Baba that.
I think they have very tasty mango here.
হ্যাঁ
This is mango, isn't it? Yeah.
হ্যাঁ, it's a good man.
I think that's.
এই এটা কি বাংলাদেশি মা ইয়া মনে হয়?
Let's take some mango with us.
Nadia, তুমি তুমি আম খেতে চাও নাদিয়া?
হ্যাঁ, আমি
হ্যাঁ, নাদিয়া কি আম পছন্দ করো?
হ্যাঁ, আম আম
এই এটার নাম কি জানো? এই জায়গাটার নাম নাদিয়া?
না,
এখানে সব বাংলাদেশি দোকান।
আপনার
এই দেখেন মাছ বাজার, ইয়ে লেখাই হচ্ছে বাংলা, সেরা মানের সেরা বাজার মাছ বাজার। ওয়াও, নাতাশা সি, দেখি নাদিয়া, নাদিয়া, নাদিয়া একটু দাঁড়াও, একটু দাঁড়াও নাদিয়া। ওই যে দেখো উপরে, এটা কি? উপরে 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 উপরে
বাংলাদেশি পতাকা।
বাংলাদেশি পতাকা, দেখছেন?
আচ্ছা মা, আমার এটা আমার প্রিয় পতাকা।
এটা হচ্ছে নাদিয়ার প্রিয় পতাকা, বাংলাদেশ পতাকা। ভেরি গুড নাদিয়া, এই জন্যই তো তুমি বাংলাদেশি মেয়ে না? বাংলাদেশি দোকান পঞ্চখানা, বাংলাদেশি স্ট্রিট ফুড। নাতাশা, আমরা বাংলাদেশে Bangladesh, হ্যাঁ
Well, they have bre- breakfast as well.
হ্যাঁ। আসসালামু আলাইকুম। Come inside.
Come inside, come inside.
So all this Bangladeshi food. Hello. পুরা বাংলাদেশি স্টাইলে টেবিল টেবিল সাজানোটাও কিছুটা বাংলাদেশি স্টাইলে।
হ্যাঁ, সবই।
Natasha, this restaurant is look like Bangladesh. You come inside, you don't feel like you are in Europe.
It's fully Bangladeshi atmosphere.
আর আমাদের সাথে আছে সেলিম ভাই। সেলিম ভাই ভালো আছেন?
Thank you ভাইয়া।
এই যে নাদিয়া অলরেডি একটা আন্টি পাই গেছে এখানে, বাংলাদেশি আন্টি। আন্টির সাথে খাওয়া শুরু করে দিচ্ছে অলরেডি নাদিয়া।
এটা এই আপনাদের ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই আমাদেরকে চিনে সবজন।
হ্যাঁ, চিনে। আপা কিছু কইবেন নি?
আপনার নাম কি? আপা আপা লজ্জা পাচ্ছে।
নামটা কইলাম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আজাদ, আজাদ, আজাদ।
এখানে খাবার ভালো নাকি? খাবার ভালো? ভালো না?
আমাদের সিলেটে আছে তাদের ব্রাঞ্চ। মানে না না, ওইটা ওটা অরিজিনাল ব্রাঞ্চ।
সিলেটও ব্রাঞ্চ আছে। বাংলাদেশি খানি খানা এখানে দাম কি আবার বাংলাদেশি নাকি ইউরোপিয়ান, আমি এটা চিন্তা করতেছি।
Is it is it Bangladeshi price?
না, এটা আমি জানি না।
This is is
ওই এখানে বাংলাও লেখা আছে। ওয়াও,
exactly.
সকালের নাস্তা দেখেন,
Pay with taka?
সকালের নাস্তা। ওই এই এই খাবার দেখে তো আমার আমার মুখে লোল চলে আসতেছে। অনেকদিন এই ধরনের খাবার খাওয়া হয় না।
You know না, নাই ওই ফ্রাঙ্কফুর্টে না যায়।
আমাদের জার্মানিতে তো এই ধরনের নাই রে ভাই, নাই জার্মানিতে। আমরা বার্লিনের কাছাকাছি। এই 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 নাদিয়া নিবান, বসো বসো। ইলিশ মাছ, ঢেঁড়স, লাল শাক, কালা ভুনা।
না, বো বই আনো।
এটা কি ছিল জানো? এটা কি?
এটা শাক পুরন,
আচ্ছা, শাক, শাক পুরন।
পুরন
আচ্ছা, আর এটা হচ্ছে কি? এটা হচ্ছে মাছের, এটা কি বলে মাছের, কি বলে এটা?
Надя, не надо так делать, смотри.
ইয়ে মাছের ভর্তা।
মাছ মাছ ভর্তা আর পরোটা।
আর ওইটা হচ্ছে ইলিশ।
হ্যাঁ, এটা বলছে, এটা বলছে।
It's okay, it's okay, Nivan. Смотри, не надо, Nivan.
সবগুলো আমরা এখন, আমি ভাবতেই পারছি না ইউরোপের মাটিতে এসে আমরা এগুলো ট্রাই করব।
It's okay, it's okay, Nivan, Nivan.
নাদিয়া, তোমার বাংলাদেশি খাবার খেতে কেমন লাগতেছে? আন্টিও খাওয়াই দিচ্ছে বাংলাদেশি আন্টি। নাদিয়া যেখানে যায় সেখানে একটা বাংলাদেশি আন্টি পেয়ে যায়।
মামা, মামা।
লন্ডনে এসে আন্টি পেয়ে গেছে। নাতাশা কেমন? নাতাশা
Mm, this is very tasty.
Very tasty. মাছ, মাছের ইয়া,
This is dry fish.
মাছের ভর্তা।
Tasty.
খাবার দাবার একদম শেষের দিকে। নাতালিয়া, তোমার সবচেয়ে প্রিয় কোনটা?
Beef kalabuna.
Beef কালাভুনা। নাদিয়ার কোনটা প্রিয়?
Beef kalagola.
Beef কালাভুনা।
Fantastic food was.
Fantastic. হ্যাঁ, এই মজার মজার খাবারের আমরা যিনি আয়োজক আমাদের লাকি ভাই, কেমন আছেন ভাই?
আছি ভালো ভাই।
আপনার এই এই আয়োজনটা আসলে কবে থেকে মাথায় আসছে?
আমাদের তো আজকে এই পঞ্চমনা রেস্টুরেন্ট প্রায় ফোরটিন ইয়ার্স হয়ে গেছে, চোদ্দ বছর, ফোরটিন ইয়ার্স সফলভাবে সফলভাবে ঠিকই আছে।
চোদ্দ বছর। চোদ্দ বছর সফলভাবে আপনি টিকে আছেন, আলহামদুলিল্লাহ। আমি খুবই ভালো লাগছে।
আর আমরা আমরা আসলে লাস্ট ফোর চার বছর ধরে আমরা খুব বেশি কনসেন্ট্রেট করতেছি।
আচ্ছা,
অনেক মানুষ হোয়াইটচ্যাপেলে আসতেছেন বাংলাদেশ থেকে, অন্য দেশ থেকে হলিডে। তখন তো আসলে দিনটা তো খুব ইজি হয়ে গেছে।
সেটাই সেটাই।
আলহামদুলিল্লাহ, আমরা এখন খুব রেসপন্স পাইলাম। আর খানিগুলো একবারে বাংলাদেশের স্টাইলে খানিগুলো। আর
খানি খানি কি আপনার সিলেটি স্টাইলের তো না?
বহুত ওয়ান সিলেটি ঢাকাইয়া মিক্স, মানে অনেক আইটেম আছে সিলেটি।
বোথ না মিক্স? না, কালাভুনাটা খুব ভালো লাগছে, কালাভুনাটা।
খালা বোনা, হ্যাঁ খালা বোনা ভেরি নাইস, আমরা খুব ভালো ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ,
আর ইনশাল্লাহ আমাদের সকাল আটটার তো নেই, রাত এগারোটা পর্যন্ত খোলা, আটটা তো নেই আমরা।
রাত আটটাতে।
আর কিন্তু সকাল না, সকালের নাস্তা আমাদের খুব বিজি হয়।
সকালে কি নাস্তাও পাওয়া যায়?
হোয়াইটচ্যাপেলে আমাদের মেইন পরোটা আমরা স্টার্ট করছি পয়লা, ইয়ে এইখানে বানায় ফ্রেশ পরোটা বানানি, পরোটা বানানি হয়, পরোটা বানানি বানানি হয়, বুঝছেন, পরোটা বানানি
তাই? মানে এইখানে বানান পরোটা, ওই যে পরোটা তাবা তাবা সহ একদম। আমরা পুরো খুবই মজা পাইছি খাবার। ইনশাল্লাহ আছি আমি এখানে আরো দশ দিন, হয়তো আবার দেখ দেখা হবে না ইনশাল্লাহ।
আস আসবেন ইনশাল্লাহ। আর আপনার মাধ্যমে সবকে বলতেছি, যারা ওখানে আসবেন আমাদের পঞ্চখানা একবার ভিজিট করবেন।
অফকোর্স।
আমাদের হোয়াইটচ্যাপেলে মানে বাংলাদেশি প্রাণ কেন্দ্রে আছি আমরা, যেখানে এক টুকরা বাংলাদেশ আমরা সবাই বলি।
হ্যাঁ, সেটাই সেটাই।
ইনশাল্লাহ আসবেন।
খাবারের সাথে একটা সবারই আবেগ জড়িত।
হ্যাঁ,
আমি আসলে আজকে অনেকদিন পরে, কারণ যেহেতু আমার বিদেশি বউ, এত আপনাদের এত পদের খাবার আসলে আমার খাওয়ার সুযোগ হয় না বাসায়, আর অনেকদিন পর আমি পেট ভরে খেলাম। অনেক ধন্যবাদ লাকি ভাই, দেখা হবে না ইনশাল্লাহ।
thank you ভাইয়া, আপনাকে ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।
বাঙালি পাড়া।
হোয়াইট চ্যাপেলের বাঙালি পাড়ায় দেখেন কত বাংলাদেশি। এইখানে আসলে বাংলাদেশিদের মধ্যে আমি একজন ভাইয়ের সাথে পরিচয় হয়েছি, আমাদের ডিরেক্টর, বাংলাদেশি ডিরেক্টর। সো উনি নাকি এখানকার মেইন স্ট্রিম মিডিয়াতে ডিরেক্ট করে এবং ওনার অনেক মুভি নেটফ্লিক্স বা বিভিন্ন রকম যে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আছে। ওনার সম্পর্কে আমাদের আরো জানবো আমরা, সেটার জন্য আমাদের চোখ রাখেন। ওনার সাথে তো আমরা স্পেশাল একটা ভিডিও করবো পরে। এবং হোয়াইট চ্যাপেল দেখেন, এখানে এখনো বাংলাদেশিরা এখনো ঘোরাঘুরি করতেছে রাত এগারোটার উপরে।
এখন বাজে রাত এগারোটা, এগারোটার উপরে।
সো এই পার্টি চলতে থাকবে, সবাই ভালো থাকেন। এই যে সব দেখেন, সব বাংলাদেশি ভাইয়েরা, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ তাহলে সবাই।
আল্লাহ হাফেজ।